অভিভাবকদের দাবি মেনে অবশেষে দিনহাটা 2 নম্বর ব্লকের পিকনিক ধারা এপি প্রাথমিক বিদ্যালয় সরস্বতী পুজো অনুষ্ঠিত হলো। বুধবার এই পুজো অনুষ্ঠিত হয়। সোমবার সরস্বতী পুজোর দিন পুজো না হয় অভিভাবকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। অবশেষে স্কুল কর্তৃপক্ষ এদিন পুজো করার সিদ্ধান্ত নেয়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দীর্ঘ বছর ধরে দিনহাটা 2 নম্বর ব্লকের পিকনিধারা এপি প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়ে আসছে, কিন্তু এবছর সেই পুজো হয়নি। ফলে মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। মঙ্গলবার স্কুলের অভিভাবকরা সমবেতভাবে স্কুলে গিয়ে পুজো না হওয়ার জন্য ক্ষোভ প্রকাশ করেন। বিষয়টি নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। অবশেষে অভিভাবক এবং শিক্ষকরা মিলিতভাবে আলোচনার মাধ্যমে বুধবার এই পুজো করার সিদ্ধান্ত নেন। সেই মোতাবেক এদিন সুষ্ঠুভাবে এই পুজো সম্পন্ন হয়। এদিন এই পুজো অনুষ্ঠিত হওয়াতে খুশি স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকগণ।
কি করছেন? এই সবজি কাটাকাটি কিসের জন্য?
এই যে সরস্বতী পূজা আগামী মানে 20 তারিখে হয় নাই না, রবিবার সোমবার তো দুই দিনই ছিল, এইবার এই স্কুলে হয়ই নাই।
তারপর?
তাই সবাই আন্দোলন করছে যে কেন হলো না, আজকে আবার সেজন্য হইতেছে। এই যে সবজি কাটা হচ্ছে, সবাই বাচ্চা কাচ্চা সবাই আসছে, সবারই মনে আনন্দ লাগতেছে, সবাই আমরা আসছি উপভোক্ত হয়ে যে না পূজা হোক, সবারই মন শান্তি থাক, বাচ্চাদের মন শান্তি থাক, এর জন্য আমরা আজকে এসছি। এই যে সবজি কাটাকাটি সবাই, এই যে মা মাসি সবাই আসছে।
তার মানে আজকে পুজো হচ্ছে?
দিদি ভাই। হ্যাঁ, আজকে নতুন করে আবার হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম বাবলি দেবনাথ।
এই স্কুলের নাম?
স্কুলের নাম এপি পিকনিধারা এপি বিদ্যালয়।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম সবাই ডাক নাম ছাতনতলাই বলে, কিন্তু এটার নাম নান্দিনা পিকনিধারা।
হচ্ছে সরস্বতী পূজার দিন পুজো হলো না, তারপর পুজো পার হওয়ার 2 দিন পর পুজো হচ্ছে, কি বলবেন?
মানে ব্যাপার হচ্ছে, আমি তো এখানে মানে সদ্য প্রধান শিক্ষক হিসেবে জয়েন করছিলি। তো এখানে সরস্বতী পূজা হবে এই ব্যাপারে আমি মোটামুটি আমাদের যারা সহপাঠী ছিল, তারপরে কিছু গার্জেনের সঙ্গে কথা বলছি, কিন্তু নির্দিষ্ট সময়ে ওনারা আসে নাই, ঠিক আছে? এবং মানে না আসাতে আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। এবারে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়ে যাওয়ায় কালকে যখন ওনারা আসে এবং সবার সঙ্গে আমি কথাগুলো শেয়ার করি এবং বলি, এবারে বলার পরে সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নেই যে পূজাটা আমাদের করতেই হবে এবং আমি মোটামুটি সবাই সঙ্গে সহমত পোষণ করি এবং সেই হিসেবে মানে আমাদের স্থানীয় যারা অভিভাবক আছেন এবং সম্মানীয় ব্যক্তি আছেন এবং আমরা যারা আছি সবাই একসঙ্গে মিলেমিশেই পুজোটা আজকে করছি। এবারে স্কুল ছাত্র আছে, ছাত্রী আছে, মানে গার্জিয়ানরা আছে এবং সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে পুজোটা হচ্ছে, ঠিক আছে? এবারে পুজোটা না হওয়ার আমাদের একটু উভয় পক্ষে মানে মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার হয়ে যাচ্ছে। মানে আমাদের যারা অভিভাবক আছে, গার্জিয়ান আছে, ওনারা যদি প্রথমের দিকে এসে আমার সঙ্গে হয়তো মানে বুঝতো, তাহলে সমস্যাটার সমাধান হয়ে যেত।
এবারে কালকে যখন আমরা একসঙ্গেই বসি, এবারে কিছু অভিভাবক এবং আমার স্থানীয় কিছু সংখ্যক লোক ওরা অনুদান দেয় এবং আমরা যারা মাস্টারমশাই আছি প্রত্যেককেই অনুদান দিচ্ছি, দিয়ে আমরা খুব সুন্দরভাবে এই পূজা পার্বণটা করছি। ঠিক আছে?
আচ্ছা।
ব্যাপারটা হচ্ছে আমি কথা বলেছি, মানে সবার সঙ্গে তো একসঙ্গে কথা বলা যায় না। এবারে দুই চারজনকার সঙ্গে কথা বলছি, এবারে দুই চার সঙ্গে কথা বলায় ওরা তো সবাই আসে না। এবারে কালকে যেহেতু টোটাল মানে সবাই চলে আসছে, এবারে কথাটা বলার আমার ভালো হয়েছে, মানে ওদের সঙ্গে কথা সবার সঙ্গে বলছিলাম এটাই। যদি আগে সবাই আসতো এবং সবাইকে তো একসঙ্গে ইনফর্ম করা যায় না। এবারে দেখুন একটা এলাকায় তো কম লোক থাকে না। এবারে আমরা মুসলিমীয় কয়েকজনকার সঙ্গে কথা বলি, মানে সেখানে আমরা যখন সেই রকম মানে আমরা পাইনি, এবারে কালকে যখন বেশি সংখ্যক লোক আসছিল এবং অভিভাবক ছাড়াও বিভিন্ন জায়গা থেকে লোক আসছে এবং আমরা সবার সঙ্গেই কথা বলছি এবং সবার সঙ্গে কথা বলার পরে এবং সবাইকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি এবং আমাদের যে এটা হয়ে গেছে নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটাও আমাদের শেষ হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম শাহজামাল হোসেন।
স্কুলের?
পিকনিধারা এপি স্কুল, আমি প্রধান শিক্ষক।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.